আড়াই বছর ভালোবাসার পূর্ণতা পেল দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। দিল্লির বাসিন্দা অমিত মুখার্জি কর্মসূত্রে দুর্গাপুরে আসেন প্রায় আড়াই বছর আগে। তখনই তার এক বন্ধুর বান্ধবী সুচরিতা পাত্রের সাথে দুর্গাপুরের সিটি সেন্টারে আলাপ হয় অমিতের। আস্তে আস্তে পরিচয় বাড়ে দুজনের। এরপরই ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয় একে অপরে। প্রায় আড়াই বছরের এই ভালোবাসার সম্পর্কের পর ২রা মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হবার দিন ঠিক হয়। এরপরে হঠাৎই বিয়ের একদিন আগে ছেলের পরিবারকে জানানো হয় পাত্রী সুচরিতা হেপাটাইটিসে আক্রান্ত। গুরুতর অবস্থায় দুর্গাপুরে সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু প্রেমের সম্পর্ক এতটাই গভীর যে এই ব্যাধি তাদের বিবাহকে আটকাতে পারেনি। অবশেষে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে ২রা মার্চ শনিবারই সন্ধ্যায় হিন্দু শাস্ত্র মতে পুরোহিত নিয়ে এসে হাসপাতালের ওয়ার্ডে বিয়ে করলেন এই অমিত সুচরিতা। এই বিয়েতে খুশি পাত্রপাত্রীর পরিবারও। সাধুবাদ জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের তরফেও যত ধরনের সহযোগিতা প্রয়োজন ছিল তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলে হাসপাতালের তরফে জানানো হয়। হয়তো এইভাবেই আজও জিতে যায় অনেক প্রেম ভালোবাসা।
বিয়ে হলো, তার নাম কি, কি সমস্যা নিয়ে কবে ভর্তি হয়েছে?
পেশেন্টের নাম হচ্ছে সুচরিতা পাত্র। পেশেন্ট 29 তারিখে ভর্তি হয়েছিল এবং ভাইরাল হেপাটাইটিস নিয়ে ডক্টর শ্রীজিৎ চ্যাটার্জির আন্ডারেই ভর্তি হয়েছিল।
এরপর আজকে কি প্রস্তাব এসেছিল তাদের বাড়ি থেকে?
অ্যাকচুয়ালি ওদের বাড়ির লোকের প্রস্তাব হয়েছিল যে মেয়েটার বিয়ে আজকের ডেটে ফিক্স করা ছিল, ঠিক আছে, কমিটেড ডেট যেটা থাকে। তো ওদের প্রস্তাব ছিল যে বিয়েটা যাতে এখানে হয়, জাস্ট কিছু না, ফর্মাল রিচুয়ালটুকু দিয়ে সিঁদুরদান করে মালা বদল করে যতটুকু না হয় হয়, ওইটুকুনি ব্যাস।
মেয়েটি কি আপনাদের হাসপাতালে ভর্তি আছে?
ভর্তি আছে
এখন তার শারীরিক অবস্থা কেমন?
এখন পেশেন্ট। দেখুন, একটা তো ট্রিটমেন্ট প্রোটোকলে যাচ্ছে, তো পেশেন্ট স্টেবিলিটির দিকে যাচ্ছে, এখনও একটু দুর্বল আছে, তার ওষুধপত্র চলছে, ডক্টর সেই হিসেবে ট্রিটমেন্ট করছে, তার রিপোর্ট থেকে তার যা যা ট্রিটমেন্ট করা সেইভাবেই করছে।
ধর আমি দেবো দেবো।
বলছি, আজকে হাসপাতালে বিয়ে করার প্রয়োজন পড়লো কেন, কি হয়েছিল একটু বিস্তারিতভাবে বলুন।
আমাদের বিয়েটা অ্যাকচুয়ালি হচ্ছে লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ। তো এবার জিনিসটা হয়েছিল কি, আমাদের প্ল্যানিং ছিল আজকেই বিয়ে করা 2 মার্চে, কিন্তু এই পরশু রাতে আমাদের জানা যায় কি আমার যে বউ সুচরিতা পাত্র, ওনার খুব মানে অবস্থা খারাপ, খুব ভমিটিং। দিয়ে টেস্ট হওয়ার পরে জানা গেল ওনার মানে অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস। দিয়ে জানা গেল ওনার জন্ডিস খুব বেশি বেড়েছে। তো দিয়ে আমার সাথে যখন ফোনে কথা হচ্ছিলো, দিয়ে কাঁদছিল কি আমাদের আর বিয়েটা হচ্ছে না। তখন আমি বলেছিলাম যাই হয়ে যাক না কেন বিয়েটা হবে। তো সেই জন্যেই এখন যেটা চেষ্টা হয়েছে, তো যতটা মানে হসপিটাল ম্যানেজমেন্ট তরফ থেকে আমাদের হেল্প করা হয়েছে। Thank you.
অবশেষে কি পুরোহিত দিয়ে কি হসপিটালে বিয়ে হলো?
প্রসেসটা হচ্ছে কিছুটা আমরা ঘরে করে এসেছিলাম, আমাদের যেখানে লজটা বুকিং ছিল, আর বাকি এখানে প্রসেসে মানে এখানে পুরোহিত দিয়ে আমাদের সিঁদুর দান আর বাকি যেটা মানে যতটা করা যায় আমাদের রিচুয়ালসগুলো ওটুকু ফলো করতাম আমরা।
একটা অন্যরকম বিয়ের অভিজ্ঞতা।
হ্যাঁ, মানে এটা প্ল্যানিং করিনি, বাট এটা ডেস্টিনি খেলা, কিছু করার নেই, যেটা হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দিল্লি এনসিআর সোনিপত। তো আমার Durgapur এ থাকাকালীন আমার ওয়াইফের সাথে দেখা হয়েছিল। তো ওর পরে আমরা ওইখানেই নয়ডাতে দুজনেই জব করি। তো ওর পরে এই যে সিচুয়েশন, এখানে এত দূর পৌঁছানো হলো।
কি নাম ওনার?
সুচরিতা পাত্র।
উনি Durgapur এ?
উনি Durgapur এ।
বিয়েটা হতে হবে, বাকি নিয়ম কি এখন বাড়িতে গিয়ে হবে?
হ্যাঁ, বাকি সব বাড়ি থেকে।
আপনার নাম?
আমার নাম অমিত মুখার্জি।
বলছি, আজকে কি দিয়ে কি জন্য হাসপাতালে কেন ভর্তি হলেন, কি অসুবিধা হয়েছিল?
জন্ডিস হয়েছে।
আচ্ছা।
আজকে বিয়ে?
আজকে বিয়ে।
আমাদের একদিন আগেই জানা গেছে যে জন্ডিস।
তো আজকে কি হলো হাসপাতালে?
আজকে বিয়ে হলো হাসপাতালে। হাসপাতাল কর্তৃপক্ষ অ্যালাউ করলো বিয়ে করার জন্য এখানে, তাদেরকেও ধন্যবাদ অসংখ্য।
কি নাম আপনার?
Sucharita Patra.
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।